হেতিয়া গ্রাম থেকে গত 4 দিন ধরে নিখোঁজ হয়ে যাওয়া মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে জয়পুর কিষাণ মন্ডিতে আগলে রেখে তার বাড়ির লোকের হাতে তুলে দিলেন জয়পুরের যুবকেরা। জানা যায়, গত কয়েকদিন ধরে বাড়ি থেকে বের হয়েছিল ঠাকুর মন্দিরে যাব বলে। বের হন মানসিক ভারসাম্যহীন শীতলা নন্দী। জানা যায়, গত কয়েকদিন ধরে বাড়ি থেকে বের হয়েছিল ঠাকুর মন্দির যাব বলে। বের হন মানসিক ভারসাম্যহীন শীতল নন্দী। আর তারপর থেকেই খোঁজ পাচ্ছিল না বাড়ির লোক। গত 3 দিন ধরে নিখোঁজ থাকার পর গতকাল বাঁকুড়ার জয়পুর ব্লকের জয়পুর থানার হেতিয়া ফাঁড়ির পুলিশের দ্বারস্থ হন বাড়ির লোক। সেই খবর আমাদের চ্যানেলের প্রতিনিধি রঞ্জিত কুণ্ডুর কাছে খবর আসতে, খবর আসার সাথে সাথেই ওই ব্যক্তিকে চিহ্নিত করে হেতিয়া অঞ্চলের ভিলেজ পুলিশ সিদ্ধার্থ গাঙ্গুলিকে খবর দেওয়া হয়। তিনি সাথে সাথেই তার বাড়ির লোককে খবর দেন আর খবর পাওয়া মাত্রই ছুটে আসেন বাঁকুড়ার জয়পুর কিষাণ মান্ডিতে এবং তাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যান। ওই মানসিক ভারসাম্যহীন ব্যক্তির সম্বন্ধী তিনি বলেন, মাঝে মধ্যেই তার মাথার প্রবলেম দেখা দেয়, দীর্ঘদিন ধরে সমস্যা। এই সমস্যা সব সময়ের জন্য নয়। মাথার প্রবলেম দেখা দিলেই হেতিয়া বাজারে ঘুরে বেড়ান, আবারও বাড়ি চলে আসেন। সেই সমস্যা ওনার একার নন, স্ত্রী, মেয়ে সহ সকলের মানসিক ভারসাম্যহীন বলেই তিনি জানান। আরও জানান, জামাইবাবুকে ফিরে পেয়ে ধন্যবাদ জানান হেতিয়া অঞ্চলের ভিলেজ পুলিশ সিদ্ধার্থকে ও এলাকার মানুষকে, যারা খবর দিয়েছেন সকলকে। কি বলছেন ওই মানসিক ভারসাম্যহীন ব্যক্তির সম্বন্ধে চিত্তরঞ্জন চৌধুরী, চলুন শোনাবো আপনাদের। বাঁকুড়া জয়পুর থেকে রঞ্জিত কুণ্ডুর রিপোর্ট, Bangla circel News.
এসেছিলেন কেন বাড়ি থেকে?
পান্ডুয়া ঠাকুর মন্দির এসেছিলাম।
ঠাকুর মন্দির?
হ্যাঁ।
দিয়ে আর বাড়ি ফেরা হয়নি?
না, আমি এখানেই ছিলাম।
এই কিষাণ মান্ডিতে, জয়পুরে?
হ্যাঁ।
আজকে আপনার বাড়ির লোক এসছে, আপনার বাড়ির লোক এসছে, যাবেন তো?
হ্যাঁ, যাবো। বিস্কুট গোটা কথা আর চা একটু।
বিস্কুট চা খেয়েছেন?
মিথ্যে কথা বলবো না।
আপনার নামটা কি বলুন তো?
শীতল নন্দী।
শীতল নন্দী, বাড়ি?
ঈশান কোণে, এই তো সামান দিয়ে হেতিয়া।
হেতিয়াতে বাড়ি।
হ্যাঁ।
আজ নিলে 5 দিন।
5 দিন।
আজ হেঁটে আসছিলাম দরখাস্ত জমা দিয়ে ফোন থানাতে।
আচ্ছা।
থানায় দরখাস্ত জমা দিয়ে বললো না, থানায় দরখাস্ত জমা দেওয়ার আগে দিয়ে পিনু বলে একজন গ্রামীণ পুলিশ আছে আমাদের হেতিয়া পঞ্চায়েতের, মানে ওই ওর নামটা কি বলে, ওই পিনু বলে, পিনু।
সিদ্ধার্থ।
সিদ্ধার্থ।
হুম
সিদ্ধার্থ বললো যে তুমি জয়পুর কিষাণ মান্ডি রাত 9টার সময় যাও।
হুম হুম
আমি দেখছি এই ও অ্যাবনর্মাল লোক, কেননা আমি যদি আর রাতবেলা একা, সেই কারণে আমি একা আসতে পারিনি। আজকে সকালে এসে আমি ওই ফোন করেছিল যে এরকমভাবে কিষাণ মান্ডি আছে, সেই করে আমি ওইখান থেকে ঘর থেকে মোটর সাইকেলে আমি আমার ভগ্নিপতিকে নিতে এসেছি।
হুম। এ কি প্রথম থেকেই মানসিক এরকম?
মানসিক অবস্থা কি, ওর জন্মগত, ওর বাবারও মানসিক রোগ ছিল, ওর মা একটু তার মধ্যেই ভালো, ওরও সে একই রোগ।
আচ্ছা।
ওর ছেলেও ছিল অ্যাবনর্ম্যাল, মৌমাছি কামড়ে মারা গেছে।
আচ্ছা।
আর মেয়েটি হচ্ছে অ্যাবনর্ম্যাল, ওর স্ত্রীও অ্যাবনর্ম্যাল, টোটাল ফ্যামিলি অ্যাবনর্ম্যাল।
আচ্ছা। টোটাল ফ্যামিলিটাই আর কি। আপনি কি হচ্ছেন?
আমি হচ্ছে ও আমার এর শীতলের ভগ্নিপত।
ভগ্নিপত। আপনার নাম?
আমার নাম চিত্তরঞ্জন চৌধুরী।
অনলি ফোন না, এই সম্বন্ধ।
আপনার?
আমার বাড়ি বেলেখানি।